রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। ধর্মের অর্থটা কি? ধর্ম তো গল্প নয়। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে ধর্ম হচ্ছে গল্প, কল্পনা, ভাব আর উচ্ছ্বাস। আর আমি যে ধর্মের কথা সবাইকে জানাই সেটা হলো বিজ্ঞান, যুক্তি, গণিত বা ম্যাথামেটিক্স। সেখানে অঙ্ক আছে আর সুর, ছন্দ, লয় আছে। এটাই হলো ধর্ম। ধর্মে গল্পের ব্যাপার নেই, ভাবের ও উচ্ছ্বাসের ব্যাপারও নেই। গল্প দিয়ে মানুষকে কতদিন ভোলানো যায়? কোথায় স্বর্গ, কোথায় নরক, দেবতারা এইভাবে ঘুরতেন, লক্ষ্মীনারায়ণ ওইভাবে ঘুরতেন। অনেক গল্প হয়ে গেছে। গল্প দিয়ে মানুষকে চমক লাগানো যায়, আর কিছু হয় না। আজ আমি ঠাকুর হয়েছি, আমার হাজার হাজার সন্তান আছে। আমি যদি কাউকে বলি যে তোর শনির দশা, সে তো বলবে বাবা উপায়? এক বিরাট যাই দিলাম, তার 5-7 হাজার টাকা নামিয়ে দিলাম। গুরুগিরি করে শিষ্যের মাথায় হাত বুলিয়ে যারা পয়সা রোজগার করে, আমি তাদের বলবো পকেটমারের চেয়েও খারাপ। আমার সন্তানদের আমি বলে দিয়েছি, যেদিন দেখবি আমি গুরুগিরি করে তোদের থেকে পয়সা নিচ্ছি, সেদিন আমাকে ওপেন গুলি করে মারবি। পরিষ্কার কথা। কারণ আমার ওপর নির্ভরশীল, আমাকে যারা বাবা বলে জানে, তাদের ঠকিয়ে যদি আমি পয়সার ধান্দায় ঘুরি আর তাদের ভয় দেখিয়ে যদি শনি রাহু শান্তির আর যজ্ঞ করতে শুরু করি, তাহলে সেটা কি ঠিক হবে? যারা এমন করে তারা পরগাছা ছাড়া আর কি। পরগাছা আর আগাছা সমাজে রাখা উচিত নয়। আজকের সমাজে চারিদিকে পরগাছা, ধর্মের কিছুই জানে না, কিছুই বোঝে না। দুটো শ্লোক আর স্রোত পাঠ করে যদি ধর্মের শিখরে ওঠা যায়, তাহলে প্রত্যেকটি গ্রন্থ তো লাফ দিয়ে দিয়ে উঠবে। আমি এতটুকু বয়স থেকে, এই 5 থেকে 6 বছর বয়স থেকে এই পথে আছি, সবাই জানে। বালক ব্রহ্মচারী তো আমার নাম নয়। শিশু বয়স থেকেই সবাই আমাকে বালক ঠাকুর, বালক গোসাই বলতো, বালক বালক করতো, সেই থেকেই আমার এই নাম হয়েছে। গুরুগিরির সুযোগ নিয়ে শিষ্যের মাথায় হাত বুলিয়ে যারা পয়সা রোজগার করে, তাদের সমাজ থেকে সরিয়ে দেওয়া দরকার। আমি গুরু হয়েই তোমাদের একথা বলছি। আমি তো পয়সা রোজগার করতে পারি, লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারি, এটা আমি পারি, কিন্তু কেন করছি না? কারণ এটা করতে গেলে শয়তানি করতে হবে, ভণ্ডামি করতে হবে, জোচ্চুরি করতে হবে, বিশ্বাসঘাতকতা করতে হবে। আমার যাগযজ্ঞের মন্ত্র জানা আছে, শান্তির মন্ত্র জানা আছে, শনি রাহুর মন্ত্রও জানা আছে, ব্যবহার করলেই হয়। আজকের সমাজে এটাই তো চলছে। তাহলেও কেন করতে পারছি না? কারণ শয়তানি করতে হবে, মিথ্যা কথা বলতে হবে। আজ বাদে কাল চলে যাব, এই কদিনের জন্য ছল চাতুরি মিথ্যা প্রবঞ্চনার আশ্রয় নিয়ে সমাজকে বিভ্রান্ত করব? মোটেই না, আমার রক্ত তা বলে না। তোমরা তো শুনেছ মহাপ্রভুর মা আর আমার মা এক বাপের ঘরের। অনেক দল, অনেক সম্প্রদায়, অনেক আশ্রম, মঠের ভক্ত আছে বিভাগে বিভাগে। তারা আমাকে জব্দ করতে চায়, আমার সঙ্গে শত্রুতা করতে চায়। আমি কারো বিরুদ্ধাচারণ করতে চাই না। শয়তানের সাথে হাত মিলিয়ে ফোঁটা কেটে মূর্তি বসিয়ে যদি পয়সা রোজগার করতে আরম্ভ করতাম, তাহলে তোমাদের একটু ভালো মন্দ খাওয়াতে পারতাম। আর কিছু না, শুধু ভণ্ডামি করতে হবে। শিশু বয়স থেকে তার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি এবং শেষ পর্যন্ত প্রতিবাদ করে যাব। এর শেষটা কোথায় আমি জানিয়ে যাব। ধর্মের আসল তত্ত্ব আমি সবার কাছে পৌঁছে দেব। আমার বাবা দাদু 14 পুরুষ বিরাট বিরাট পণ্ডিত ছিলেন। আমার মামা বাড়ি আর মহাপ্রভুর মামা বাড়ি এক বাড়ি। তারা বিরাট বিরাট বিদ্যার জাহাজ ছিলেন। এখানে তো বেশিরভাগ কান কথাই চলে, বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা পর্যন্ত আর একজনের কথার উপর নির্ভর করে চলে, বেশিরভাগ, সবাই না। অযথা কারো কথার ওপর মন্তব্য করবে না, জিনিসটা জেনে বুঝে নিয়ে তারপর মন্তব্য করবে। আমার ছোট বয়স থেকে স্কুলের মাস্টাররা সব দীক্ষা নিয়েছে। মাস্টাররা দীক্ষা নিতে এসেছে, আমি মাস্টারদের প্রণাম করি, আবার মাস্টাররা আমাকে প্রণাম করে। কি ফ্যাসাদ! বহু বড় বড় লোকের সাথে আমি কথা বলেছি। সায়েন্টিস্ট সত্যেন বোস রোজ খাতা কলম নিয়ে এসে বসত। এম এন রায়, মানবেন্দ্রনাথ রায় আসতো। রাধাকৃষ্ণনের সাথে কথা বলেছি। এটা আমার অহংকারের কথা নয়। তারা তো বিরাট বিরাট দার্শনিক ছিলেন। তাদের বলতাম, দর্শন পড়েছ, দর্শনের সার কথা বলো তো। একটা লোক খুন করলে তোমরা ফাঁসি দাও, এদিকে তোমরা কত লোক খুন করছো বলো তো? তারা বলে, আমরা কোথায় খুন করলাম? আমি বলি, খুন করছো না? একটা মানুষের মধ্যে কত লক্ষ লক্ষ মানুষ থাকে সূক্ষ্ম আকারে, সেই মানুষগুলোকে তো খুন করছো। একটা ইলিশ মাছে দুটো কোলবালিশের মতো আছে।
ওতে লক্ষ লক্ষ ইলিশ মাছ আছে। একটা ইলিশ মাছের ডিম যদি নদীতে ঠিকমতো ফোটে, নদীতে জায়গা হবে না। একটা মানুষের ভেতরে ওই রকম লক্ষ লক্ষ মানুষ থাকে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।